শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। তো সকাল সকাল বিস্কুট আর চা নিয়ে আমি চলে এসেছি। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো কি হয়েছে মানে সকাল থেকে তো মানে রাত থেকে বৃষ্টি, তো এটা মানে আজ থেকে নয়, আজকে অনেক দিন ধরে কি বৃষ্টি আরম্ভ হয়েছে। তো আমি মানে বিছনাটা এরকমভাবে গুছিয়েছি, দেখো আজকে বিছনা গুছানো মানে ওরকমই হয়েছে, মানে সব বিছনায় আছে, মানে আমি এখান থেকে সাইড করিনি কেন জানো তো? তোমাদের দাদাভাই মানে একটু মানে বকাবকি করে, কারণ বিছনার থেকে যদি আলাদা করে রাখি মনে হয় যে এই বৃষ্টির দিনে মানে কিছু উঠে থাকবে, ওই মানে ভয়ে আজকে মানে সব মানে বিছনায় রেখে দিয়েছি। তো এদিকে আমার স্নান করা শেষ, তো এসে মানে রান্নাটা করে ফেলেছি।
তো আমি বৈশাই আছি দিবার জন্যই।
আর এদিকে গ্যাসে মানে রান্নাটা করেছি, তার জন্য তোমাদেরকে আর দেখাইনি। তো দেখো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বিশ্রাম করার পর মানে ভাবলাম যে কিছু একটু খাওয়া যাক। তো এটা ধরো এইখানে তো আমি এবছরে এইভাবে মানে খেতে পারছি, কারণ রোজ মানে খেতে মানে কি বছর বছর তো মানে খেতে পারি না, কিন্তু এই বছর মানে রোজই মানে খাওয়া হচ্ছে। কেন জানো তো? জাম তো মা বাবা যখন যেখানে মানে দোকান করে ওই জায়গায় মানে একটা গাছ আছে, তো ওখান থেকে টাপুর টুপুর করে পড়ে, তো ওই মানে বাবুর জন্য মানে নিয়ে আসে। তো নিয়ে আনলে মানে বাবু তো ওরকম খায় না। তো দেখো তোমাদের দাদাভাই বিছনায় মানে শুয়ে আছে, তো এদিকে মানে পা দুটো মানে ক্যামেরায় মানে ভাসছে, আমার ভীষণ পরে ভীষণ হাসি পাচ্ছিলো। তো তা যাই হোক, তো জাম মাখা মেখেছি। তো জাম মাখাটা মানে ভীষণই মানে টেস্টি হয়েছিল, কিন্তু হলে কী হবে মানে টকটা একটু মানে অনেক বেশি, আমার যেন মানে টকটা একটু বেশি লাগে, তার জন্য আমি একটু কী করেছি চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে তারপরে খাচ্ছি। আর এদিকে কালকে রাত্রে এনেছে, আজকেও এনেছে, তার জন্য মানে কিছু কিছু না অল্প মানে নষ্ট নষ্ট হয়ে গেছে, তো নষ্টগুলো ফেলে দিয়ে ভালোগুলো মানে খাচ্ছি। তো এদিকে মানে বাবুও দেখো রিয়াকশনটা তার দেখো কীরকম অবস্থা তার, ও মানে কি কিছু বস্তু মানে ওরকমভাবে খেতে চায় না। তো আমি মানে কি করেছি এর আগে মানে আমি মানে ক্যামেরার অন ক্যামেরা না থাকতেই মানে আমি আগে আম মাখা খেয়েছি। তো আম মাখাটা খেয়েছি কিসের জন্য, যখন সবাই ঘুমিয়েছিল তখন আমি আম মাখাটা খেয়েছি।
কারণ আম মাখাটা তোমাদের দাদাভাই যদি দেখতে পারে না তো ভীষণই মানে মানে গালাগালি করে, কারণ আমটা খাওয়া আমার পক্ষে মানে বেশিটা ভালো না, তার জন্য বলে ও বলে, কিন্তু আমি ভাবি যে আমার জন্য আমটা কিন্তু ভীষণই ভালো, কিন্তু আমটা খেতে আমি ভীষণ ভালোবাসি। আর কি হয়, ভাত তো ওরকমভাবে খাওয়া হয় না, তো একটু একটু ভাত খাওয়া হয়, তো সারাদিন মানে এটা ওটা এটা ওটা খেয়ে মানে আমি দিনটা কাটাই। তো আমার বেশি ভাল লাগে, সত্যি আমার ভাল লাগে এসব খেয়ে।
তো বন্ধুরা ঘরে বসে বসে মানে এরকম লাগছিল যে কোনো জায়গায় একটু বাইরে বা মানে বের হয়ে আসি, তো অন্য কোনো জায়গা তো এই মানে যেরকম হয়েছে চারিদিকে বৃষ্টি পড়ছে, তো রাস্তাঘাট একদম পিছলা, তো তার জন্য ভাবলাম যে তো আমাদের এইটুকু রাস্তা না খুব ভালো, এইটুকু রাস্তা যখন বৃষ্টি পড়ে তখন অনেক পিছলা হয়, আর যখন নাকি বৃষ্টি চলে যায় তখন সুন্দর হয়ে যায়। দেখো পান খেয়েছি, এ দেখো ঠোঁটগুলো লাল হয়ে আছে, জিবাটা লাল হয়ে গেছে। তো ভাবলাম যে এদিকে একটু আসি, তার জন্য কিন্তু ওই ফিল্ডে অনেক মানে লোক এসেছে, তার জন্য মানে চলে আসলাম। এই দেখো আমাদের এখান থেকে বানপানি মানে দেখা যায় না, কিন্তু এমনি বৃষ্টির জল দেখো কত হয়েছে। এটা আমাদের বাড়ির এই সাইডে যে গাতাটা আছে ওই গাতাটা, আর এদিক দিয়ে জল হয়েছে, সব দিকেই জল, মানে শুধু একদম জলের টুপু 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 করছে। এইটুকু সময় 3:30টার থেকে 3টা 5টা, হ্যাঁ 5টা পর্যন্তই ভালো থাকে, তারপরে আবার মানে আরম্ভ হয়ে যায়। এখন তো একটু দিনটা ভালো, এখন একটু মানে হালকা হালকা মানে হাওয়াও দিচ্ছে, সুন্দর, কি সুন্দর মানে পরিবেশ, ভালো লাগছে। কিন্তু 5:30 6টার সময় থেকে না আর আরম্ভ হবে, আর বাপরে সারা রাত কি বলবো, একদম মানে এরকম হয়েছে। কিন্তু এই আমাদের বাড়ির সামনে রাস্তাটা দেখো কীরকম পিছলা, এদিকে রাস্তাটা তো মানে দেখে শুনে হাঁটাহাঁটি করতে হয়। আর দেখো জঙ্গল, গরু তো মানে ভিতরেই আছে, মানে বের করতে পারছি না, তো এদিকে দিলে মনে হয় ঘাস খেত, কিন্তু কিভাবে আনবো, জি ঝুঁক, আর এদিকে মশা মাছি একদম ধরে মানে খেয়ে ফেলবে, তার জন্যে মানে এদিকে আনা হচ্ছে না। আর এই দেখো আমাদের মানে ঘরের পিছনের দিকটা দেখো কীরকম জল হয়েছে, এই দেখো পুরো মানে ভর্তি হয়ে গেছে। আমাদের তো মানে পায়ের পিছের মানে বেড়াটার একদম সমান সমান হয়ে গেছে। আর কয়দিন যদি এক সপ্তাহ যদি বৃষ্টি থাকে তবে আমাদের মানে উঠোনে মানে চলে আসবে জল, এরকম জল হয়েছে এদিকে, মানে অসম্ভব কথা। দেখো মশা মশা, তো বন্ধুরা, আজকের ভিডিওটা মানে এখানেই শেষ করবো। তো ভিডিও আর রাত্রে মানে আর করব না, কারণ হচ্ছে আমাদের এখানে মানে সন্ধ্যা থেকে যেরকম বৃষ্টি আরম্ভ হয়, আর ভাবি যে রাত্রে মানে ভিডিওটা শেষ করব, কিন্তু করাই হয় না। তার জন্য ভাবছি যে এখনই করবো। আর এখানে দাঁড়িয়ে থাকতে মানে আমাকে মশা মনে হয়, মানে টেনে নিয়ে খেয়ে ফেলবে এরকম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য এখানে মানে ভিডিওটা শেষ করছি।